আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা প্রথমেই দেখে নেই যে আজকের ভিডিওটিতে কি থাকবে। আজকের ভিডিওটিতে আমরা জাপানে হাকেন কাইসা কি, বিদেশিরা এখান থেকে কিভাবে উপকৃত হতে পারে এবং বিদেশিদের জন্য একটা সম্পূর্ণ গাইডলাইনের ব্যাখ্যা দিব। তো ভিডিওটি আমরা তিনটা স্টেপে ভাগ করে আপনার বানাবো। প্রথমে হচ্ছে আমরা বোঝার চেষ্টা করব যে জাপানে হাকেন কাইসা কি, তারপরে হাকেন কাইসার সুবিধা অসুবিধা এবং বিজনেস মডেলটা কেমন হয় সেটা সম্পর্কে আলোচনা করব, এবং শেষে যে অন্যান্য ভিডিওর মতো আমার পক্ষ থেকে কিছু রিকমেন্ডেশন দেবার চেষ্টা করব। তা আমরা প্রথমেই আগে দেখি যে হাকেন কাইসা জিনিসটা কি। আপনারা তো এই শব্দটার সাথে হয়তোবা অনেকে পরিচিত, অনেকে পরিচিত না, এবং এই কনসেপ্টটা যেহেতু বাংলাদেশে এখনও নাই সেহেতু আমাকে একটু ডিটেল এক্সপ্লেন করতে হবে। হাকেন কাইসা মানে হলো বাংলায় বলা হয় ম্যান পাওয়ার ডিসপ্যাচ কোম্পানি বা কর্মী সরবরাহকারী প্রতিষ্ঠান। তার মানে এই টাইপের হাকেন কাইসাগুলা হচ্ছে আপনার কর্মী, এমপ্লয়ি কিংবা ওয়ার্কার সরবরাহ করে থাকে, এটাই তাদের মূল কাজ। তো এদের মূল কাজ হচ্ছে কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করে সেই কোম্পানিতে প্রয়োজনীয় কর্মী পাঠানো। সামনের স্লাইডগুলোতে আমি আরও ডিটেলভাবে বোঝানোর চেষ্টা করব। মানে আপনি সরাসরি সেই কোম্পানির কর্মচারী থাকবেন না, বরং হাকেন কাইসার মাধ্যমে ওই কোম্পানিতে গিয়ে কাজ করবেন। তো এই বিজনেস মডেলটাতে আপনার দুইটা জিনিস থাকে, দুইটা পক্ষ থাকবে। এক পক্ষ হলো হাকেন কাইসা, এই কোম্পানিটা যারা কর্মী সরবরাহ করবে, এবং আরেকটা পক্ষ হচ্ছে আপনার ক্লায়েন্ট কোম্পানি, যারা কর্মী প্রয়োজন হলো হাকেন কাইসা থেকে জনবল নিয়ে তাদের কাজ চালিয়ে থাকে। তো এইটাই হচ্ছে মেইন কনসেপ্ট। তো সামনের স্লাইডগুলোতে যেহেতু আমি আরও ডিটেল এক্সপ্লেন করব, আপনারা আরও ভালোভাবে জিনিসটা বুঝতে পারবেন। তো এখন এই হাকেন কোম্পানি ডিটেল আলাপ করার আগে আমাদের আগে জানতে হবে যে জাপানে এমপ্লয়মেন্ট স্টাইলটা কী ধরনের হয়। আপনি যে কোনো উন্নত দেশেই একটা জিনিস মাথায় রাখবেন, এরা ডাইরেক্ট এমপ্লয়ি অত নিতে চায় না, কারণ এতে কস্ট বেড়ে যায়। একটা এমপ্লয়িকে নিলে তাকে পেনশন পর্যন্ত, সে যদি দীর্ঘমেয়াদী কাজ করে, এখানে কোম্পানির জন্য ভালো দিকও আছে আবার খারাপ দিকও আছে। এই জন্য বড় কোম্পানিগুলো সাধারণত কিন্তু আপনার পার্মানেন্ট এমপ্লয়ার খুব বেশি নিতে চায় না, এরা হাকেন কোম্পানির মাধ্যমে এমপ্লয়ি নিয়ে কাজ করতে হয়, কাজ করতে চায়। যদিও এটা এক্সপেন্সিভ হয় তাদের জন্য, কিন্তু লং টার্মে চিন্তা করলে এটা বড় কোম্পানিগুলোর জন্য সুবিধা হয়।
তা আমরা এখানে প্রথমে আগে দেখার চেষ্টা করব যে জাপানে এমপ্লয়মেন্ট স্টাইল কেমন, কত ধরনের কাজ আছে। আমরা সাধারণত বাংলাদেশে জেনে থাকি যে কাজের আবার ধরন কি, আমি ওই কোম্পানির employee, full time employee, that's it, right? কিন্তু তা না, জাপানে আপনার উন্নত দেশগুলোয় সাধারণত খালি জাপান না, আপনার অনেক ধরনের কাজের আপনার এমপ্লয়মেন্টের ক্যাটাগরি আছে। তা আমরা এই একটা একটা করে আগে একটু দেখে তাহলে আমাদের হাকেন সম্পর্কে বুঝতে আর একটু সুবিধা হবে। তো ধরে নেন আপনি একজন ইন্ডিভিজুয়াল, আপনি এই নয়টা ক্যাটাগরিতেই পড়তে পারেন। তো এই ক্যাটাগরিগুলো কেমন হয়? প্রথমে বলা হয় সেইশাইন। সেইশাইন মানে হচ্ছে আপনার যে পার্মানেন্ট রেগুলার এমপ্লয়ি, আপনি এখানে একটা ফুল টাইম এমপ্লয়ির কথা বোঝাচ্ছে। আমরা এখানে ব্যাখ্যা দিয়েছি, দেখেন স্থায়ী কর্মচারী, বোনাস, বেতন বৃদ্ধি, পেনশন, স্বাস্থ্য বীমা ইত্যাদি সব কিছু সুবিধাই এই কর্মীটা পেয়ে থাকে, এই একজন ফুল টাইম কর্মী। তারপর আমরা বলতেছি হাকেন শাইন। হাকেন শাইন মানে হচ্ছে ডিসপ্যাচ এজেন্সি ওয়ার্কার, মানে আপনি নিয়োগকর্তা হলো হাকেন কাইসা, কিন্তু কাজ করবেন ক্লায়েন্ট কোম্পানিতে। তারপরে বলা হচ্ছে খেয়াকু শাইন, মানে কন্ট্রাক্ট এমপ্লয়ি। তো এইখানে খেয়াকু শাইন বোঝাতে যেটা বোঝাচ্ছে, নির্দিষ্ট সময়ের জন্য, ধরুন ছয় মাস, এক বছর, এই এই সময়ের জন্য আপনাকে একটা কন্ট্রাক্টেড এমপ্লয়মেন্ট দেওয়া হবে। বেতন ও সুবিধা সরাসরি কোম্পানি থেকে দেওয়া থাকে। আপনি যে কোম্পানির সাথে কন্ট্রাক্ট করবেন তার থেকে আপনি বেতন এবং অন্যান্য সুবিধাগুলো পেয়ে থাকবেন। তারপরে বলা হচ্ছে কিকান শাইন। আপনার এখানে বলা হচ্ছে ফিক্সড টার্ম এমপ্লয়ি। এখানে ফিক্সড টার্ম এমপ্লয়ি বলতে বোঝাচ্ছে সাধারণত কয়েক মাস থেকে দুই তিন বছর মেয়াদ পর্যন্ত হতে পারে। কোম্পানি সরাসরি নিয়োগ করবে আপনাকে, কিন্তু সময়সীমা শেষ চুক্তি এখানে কন্ট্রাক্টে লেখা থাকবে যে ঠিক আছে তোমাকে আমরা নিচ্ছি, কিন্তু তুমি হচ্ছে একটা ফিক্সড টার্ম এমপ্লয়ার এমপ্লয়মেন্টের আন্ডারে, তোমাকে দুই বছর পরে তোমার এই চাকরি আর থাকবে না। আপনি সেটা জেনে শুনে সাইন করে এই কোম্পানিতে ঢুকবেন। তারপরে আসতেছে আরবাইতো, পার্ট টাইম আওয়ারলি ওয়ার্কার। আপনারা জানেন না জানেন ছাত্রছাত্রী বা যারা ফ্লেক্সিবল কাজ করতে চায় তাদের জন্য ঘন্টা অনুযায়ী এই কাজটার আয়োজন থাকে, পার্ট টাইম আরবাইতো। তারপর আমরা বলতেছি আপনার part time part time job, ঘন্টা অনুযায়ী বেতন, কাজের সময় সপ্তাহে মোটামুটি ধরে নেন বিশ থেকে তিরিশ ঘন্টার মতো। তো এখানে দেখেন পার্ট টাইম এবং আরবাইতো দুইটা ডেফিনেশন খুব কাছাকাছি, সামান্য একটু ডিফারেন্স। আরবাইতোটা বলতেছে যে আপনার এখানে পার আওয়ার বেস, এখানে কোনো নির্দিষ্ট কোনো চুক্তি নাই। কিন্তু পার্ট টাইমের ক্ষেত্রে বলতেছে যে সপ্তাহে হয়তো আপনি বিশ ঘন্টা, পনেরো ঘন্টা কিংবা তিরিশ ঘন্টা কাজ করবেন।
তারপরে সাত নম্বরে বলতেছে শকুতাকু শাইন, মানে আপনি জাপানে দেখা যায় ষাটে রিটায়ারমেন্টের পরেও আপনি কিন্তু অনেক ইয়াং, পুরাপুরি ইয়াং। তখন দেখা যায় যে রিহায়ার করা হয়, আবার তাকে এমপ্লয়মেন্ট দেওয়া হয়। তো এইখানে সাধারণত সিনিয়র কিংবা অবসরপ্রাপ্ত কর্মী তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আবার তারা রিটায়ারমেন্টের পরে কোম্পানিতে জয়েন করে, একই কোম্পানিতে হয়তো জয়েন করে। তারপরে ফ্রিল্যান্স, আপনি ফ্রিল্যান্স সম্পর্কে তো জানেন, এখানে আপনার কাজের স্বাধীনতা আছে এবং ট্যাক্স, বিমা এগুলা আপনাকে নিজে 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 নিজেই পে করতে হয়। তারপরে আসতেছে ইন্টার্নশিপ। এখানে কিছু ক্ষেত্রে আপনার বেতন দেওয়া হয়, কিছু ক্ষেত্রে বেতন দেওয়া হয় না, এটা আপনার ইন্টার্নশিপের কন্ট্রাক্টের উপরে নির্ভর করবে। তো এইখানে আমি যেটা বোঝাতে চাইলাম, জাপানে কাজ করা মানে কিন্তু খালি ফুল টাইম জব না, আপনার কন্ট্রাক্টের উপর নির্ভর করবে। এই নয় ধরনের কন্ট্রাক্ট হতে পারে আপনি যখন একটা কাজে ঢুকবেন। এই জন্যে আমি এত ডিটেল এখানে বোঝানোর চেষ্টা করলাম। তো এখন আমরা চলেন দেখি হাকেন কোম্পানিগুলা কিভাবে কাজ করে, এদের কাজ কিভাবে হয়। তো এখানে ধরে নেন আপনার টোকিওতে একটা বড় IT company, ধরেন এটা টোকিওতে একটা অনেক বড় IT company, তাদের লোকজন প্রয়োজন, তাদের এমপ্লয়ি প্রয়োজন, কাজ করার জন্য কর্মী প্রয়োজন। কিন্তু এই বড় কোম্পানিগুলার এইচআর, হিউম্যান রিসোর্স যেটা করে, তারা ডাইরেক্ট আপনার হায়ারিংয়ে যেতে চায় না। তারা তখন করে কি, এই হাকেন কাইসাটাকে তখন তারা বলে যে আমার এই দুই বছরের জন্য কিংবা আমার এই প্রজেক্টের জন্য আমার পাঁচজন এমপ্লয়ি লাগবে কিংবা দশজন এমপ্লয়ি লাগবে। তখন এই হাকেন কাইসা তাদের যে ডেটাবেজ আছে এমপ্লয় এমপ্লয়ারদের, কর্মীদের, সেইখান থেকে ম্যাচ করে তারা এই কোম্পানির সাথে ইন্টারভিউ ম্যানেজ করে তাদের এখান থেকে ওইখানে পাঠায়। তো এইখানে বড় কোম্পানিগুলোর যেটা সুবিধা হয় সেটা হলো, বড় কোম্পানিগুলা আপনার সময় বাঁচাতে চায়। ওপেন মার্কেট থেকে আপনার আপনার এমপ্লয়ি নিতে গেলে তাদের অনেক খরচ হয়ে যায় এবং তারা তো জানে না যে কোন এমপ্লয়িটা ভালো হবে, কোনটা খারাপ হবে, কোনটা কাজ পারবে কিংবা পারবে না। এই ক্ষেত্রে যদি তারা এই হাকেন কাইসার উপর জিনিসটা ছেড়ে দেয় যে আমার এই স্কিলের এই লোক দরকার, এই কোম্পানিগুলার যেহেতু অভিজ্ঞতা আছে সেহেতু এরা এদের হেল্প করতে পারে। তো এখন এইখানে আপনার যেটা হয় সেটা হচ্ছে বিদেশের জন্য এই হাকেন কাইসা অনেক সময় প্রাথমিক চাকরির একটা দরজা খুলে দিতে পারে। কারণ আপনি তো হঠাৎ করেই এই বড় কোম্পানির এইচআরের সাথে কথা বলতে পারবেন না, বলতে চাইলেও ওরা বলবে না। সুতরাং আপনি হয়তোবা দেখা যায় যে এই হাকেন কোম্পানির মাধ্যমে আপনি এই কোম্পানিতে যেয়ে তখন এইখানে যদি ভালো কাজ করতে পারেন, এই বড় কোম্পানিগুলা কিন্তু আপনাকে ডাইরেক্ট তখন জব অফার করতে পারে। এটা কিন্তু অনেক কমন একটা ঘটনা। সুতরাং এই হাকেন কাইসাগুলা আপনার যদি ভালো স্কিল থাকে তাহলে কিন্তু আপনার জন্য একটা সুন্দর গেটওয়ে হতে পারে।
এবং এই হাকেন কাইসা যখন এইখানে আপনার কর্মী সরবরাহ করে, তখন তারা একটা এই কোম্পানি থেকে বেশ বড় ধরনের একটা কমিশন পায়। ওই কমিশনটাই তাদের বিজনেস মডেল, ওইটা দিয়েই তারা টিকে থাকে। এখন আমরা এখানে আপনাকে বলতে চাচ্ছি যে কোন কোন ভিসায় আপনি হাকেন কাইসার সাহায্য নিতে পারেন। আপনি যারা স্টুডেন্ট ভিসা এসছেন জাপানে, তারা পার্ট টাইম কাজের জন্য আপনার এখানে হাকেন কাইসাতে আপনি রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। আপনার সাথে যখন জব ম্যাচ হবে তখন তারা আপনাকে ফোন করে ডেকে নিবে। আবার এসএসডাব্লিউ ভিসা, যারা পরীক্ষায় পাশ করে এসএসডাব্লিউ নিয়ে আসছেন জাপানে, তাদের অনেক সময় হাকেন কাইসা কোম্পানির সাথে ম্যাচ করে দেওয়া হয়। এই ক্ষেত্রেও সেটা ইউজ হতে পারে। কিংবা আপনি এসএসডাব্লিউ ভিসাতে জাপানে আসছেন, আপনি জব চেঞ্জ করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি হাকেন কাইসার হেল্প নিতে পারেন। আবার একইভাবে T I T P, technical intern program, যদি এটি একটি সাধারণ সেন্ডিং অর্গানাইজেশনের মাধ্যমে হয়, তবুও কিছু কিছু ক্ষেত্রে, সামান্য কিছু ক্ষেত্রে আপনি কিন্তু হাকেন কাইসার সাহায্য নিতে পারেন। এবং lastly engineer specialist in humanity international service ভিসায় যারা আসেন, এই ভিসায় অনেক বিদেশি সরাসরি কোম্পানিতে চাকরি করে। তবে অনেক সময় আপনার যদি চাকরি চলে যায় কিংবা আপনি যদি চাকরিটা চেঞ্জ করতে চান, তখন কিন্তু আপনি অনায়াসে এই একটা হাকেন কোম্পানির সাহায্য নিতে পারেন এবং এই হাকেন কোম্পানির সাহায্যে আপনি একটা বড় কোম্পানিতে কাজে যেতে পারেন। এবং যেটা বলে আসলাম, সেখানে যদি আপনি ভালো করেন, আপনার কপাল যদি ভালো থাকে, আপনি কিন্তু সেই বড় একটা কোম্পানির এমপ্লয়ি হয়ে যেতে পারেন। এখন আমরা দেখব যে হাকেন কোম্পানিগুলা বৈধভাবে বিদেশ থেকে লোকজন আনতে পারে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে এসএসডাব্লিউ টিআইটিপির ক্ষেত্রে, আপনার জাপান থেকে বৈধভাবে বিদেশি কর্মী আনার জন্য সেন্ডিং অর্গানাইজেশন এবং অ্যাকসেপ্টিং অর্গানাইজেশন এই দুইটা লাগে। সেন্ডিং অর্গানাইজেশনটা হলো বাংলাদেশে একটা অর্গানাইজেশন, আর অ্যাকসেপ্টিং অর্গানাইজেশন হলো জাপানে একটা অর্গানাইজেশন। এই দুইটা থাকে। তো হাকেন কাইসারা, হাকেন কোম্পানি যেগুলা, এরা সাধারণত সরাসরি বিদেশ থেকে কর্মী আনতে পারে না, কারণ এর জন্য বিদেশ থেকে সরাসরি কর্মী আনতে গেলে তাদের বিশেষ ধরনের লাইসেন্স লাগে। এবং আমি জানি কিছু কিছু হাকেন কোম্পানিও সেই বিশেষ ধরনের লাইসেন্স আছে, তারা ওই ক্ষেত্রে ডাইরেক্ট বিদেশ থেকে কোম্পানি নিতে পারে। তবে কেউ যদি ইতিমধ্যেই জাপানে থেকে থাকেন, যেমন স্টুডেন্ট, এসএসডাব্লিউ বা টেকনিক্যাল ট্রেইনি, তখন হাকেন কাইসা তাকে সহজেই কাজ খুঁজে দিতে পারে। তার মানে আপনি যদি অলরেডি জাপানে এসে থাকেন, সেই ক্ষেত্রে হাকেন কাইসা আপনার জন্য একটা বড় হেল্পিং হ্যান্ড হতে পারে।
এখন আমরা একটু দেখব যে এটা কি লিগাল, এর সেফটিটা কত এবং এটা কি নিরাপদ এই হাকেন কাইসা? হ্যাঁ ভাই, হাকেন কাইসা লিগাল। এরা আসলে জাপানে একটা রুল আছে, আপনার নির্দিষ্ট আইন অনুযায়ী চলে, রোদোশা হাকেন হো। এই রোদোশা হাকেন হো এটা হচ্ছে একটা জাপানিজ আপনার রেগুলেশন। এই রেগুলেশনের আন্ডারে এই হাকেন কোম্পানিগুলা কাজ করে। হাকেন কাইসা সাধারণত বেতন থেকে কমিশন কেটে নেয় না, আপনার যে মূল বেতন সেখান থেকে তারা কমিশন নিবে না, বরং যেই কোম্পানিতে আপনাকে পাঠাবে কাজ করার জন্য সেইখান থেকে তারা একটা সার্ভিস ফি ফি নেয়। কিন্তু সমস্যা হয় যখন কোনো অবৈধ হাকেন কাইসা বা ব্রোকার আপনার সাথে চুক্তি করে। এখানে একটু সাবধান হতে হবে, কোনো সময় মাথা রাখা যাবে না যে জাপানে সব কোম্পানি বৈধ, এইখানেও অবৈধ কোম্পানি আছে। সুতরাং আপনি যখন একটা হাকেন কাইসার সাথে চুক্তি করতে যাবেন তখন তার বৈধতা এবং তার লাইসেন্স, তার রেজিস্ট্রেশন এগুলা সব চেক করে নিয়ে তারপরে আপনাকে তাদের সাথে কন্ট্রাক্ট করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই তাহলে আমি কিভাবে হাকেন কাইসা ব্যবহার করব? তো এইখানে আমি যেটা আপনাকে বলতে চাই, আপনি যে ফিল্ডে জব খুঁজছেন ইন্টারনেটে সেই রিলেটেড হাকেন কাইসা খুঁজুন। আপনি ধরেন আইটিতে জব খুঁজছেন, তখন আপনি কি লিখবেন গুগলে এসে IT হাকেন, এইটুক লিখলেই দেখবেন গুগলে চলে আসছে অনেক কোম্পানির লিস্ট। তারপরে আপনি তাদের ওয়েবসাইটে ঢুকে আপনার একটা প্রোফাইল তৈরি করবেন এবং কিংবা আপনার সিভি আপলোড করবেন, এবং তারপরে ওরা আপনার প্রোফাইল কিংবা সিভি দেখে তারা আপনার সাথে যদি কোনো ম্যাচিং কোম্পানি থাকে তখন আপনাকে তারা ইন্টারভিউয়ের জন্য ডাকবে, আপনার সাথে তারা যোগাযোগ করবে। এইভাবেই আপনি একটা হাকেন কাইসার সাথে আপনি কাজ করতে পারেন এবং তাদের দ্বারা উপকৃত হতে পারেন। এখন হাই হাকেন কাইসার সুবিধা অসুবিধাগুলো একটু আমরা দেখার চেষ্টা করি। সুবিধার মধ্যে প্রথমেই থাকবে দ্রুত চাকরি খুঁজে পাওয়া যায়, ভাষা ও কাগজপত্রে তারা সহায়তা করে, অভিজ্ঞতা অর্জনে একটা বড় সুযোগ। আমি যেটা বললাম যে আপনি ডাইরেক্ট কোনোভাবেই একটা বড় কোম্পানির সাথে জাপানে জাপানে যাইতে পারবেন না, কিন্তু একটা হাকেন কোম্পানি আপনাকে কিন্তু সহজেই একটা বড় কোম্পানি পাঠাতে পারে। এবং স্টুডেন্টদের জন্য পার্ট টাইম কাজ খোঁজা বেশ সোজা হয়ে যায় আপনি যদি একটা হাকেন কোম্পানির সহযোগিতা নেন। এবং অসুবিধাগুলোর মধ্যে হচ্ছে যে চাকরির স্থায়িত্ব কম, কারণ আপনি তো আপনার এন্ড ইউজার, এন্ড ক্লায়েন্টের এমপ্লয়ি না, আপনি একটা হাকেন কোম্পানির সাথে আছেন, তারা আপনাকে পাঠাচ্ছে, নিয়ে আসতেছে। এবং আরেকটা যেটা অসুবিধা, সবসময় হাই স্যালারি পাওয়া যায় না, কারণ এইখানে কয়েকটা হাত ঘুরে আপনার কাছে বেতনটা আসবে। এবং সরাসরি কোম্পানির আপনার কর্মচারীরা যেরকম সুযোগ সুবিধা পায় সেগুলো হয়তো আপনি পাবেন না, যেমন বোনাস এবং অন্যান্য বেনিফিট, এগুলো আপনি পাবেন না, কারণ আপনি একটা কন্ট্রাক্টের ভিত্তিতে ওইখানে কাজ করতে যাবেন।
তো এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে জেনারেল যে বিজনেস মডেলটা, হাকেন মডেলটা কিভাবে কাজ করে। তো এইটা এখানে আমি তিনটা স্লাইডে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনি ধরেন একটা ইন্ডিভিজুয়াল, আপনি একজন মানুষ, আপনি জব খুঁজতেছেন, ঠিক আছে, এবং এই বড় ক্লায়েন্ট কোম্পানিটা এরা আবার এমপ্লয়ি খুঁজতেছে, এমপ্লয়ার এখানে খুঁজতেছে, কর্মী খুঁজতেছে। তখন যেটা হয়, আপনার আপনি এই হাকেন কোম্পানিতে যদি আপনার প্রোফাইল বানায়, রেজুমে তৈরি করে রাখেন, এবং এই দুইটা কোম্পানি তো সারাক্ষণই যোগাযোগ করতেছে, এই বড় কোম্পানি এইচআর, হিউম্যান রিসোর্স, হাকেন কোম্পানির এইচআর। তো এরা যখন বলে যে না, আমার একটা এরকম IT লাইনের লোক দরকার পাঁচজন, এই এই যোগ্যতা জাভা লাগবে, সি প্রোগ্রাম লাগবে, পাইথন লাগবে, তখন হাকেন কোম্পানির লোকটা বললো ঠিক আছে, আমার কাছে তো এরকম পাঁচজন লোক আছে, আমি তাদের তোমার সাথে ইন্টারভিউয়ের ব্যবস্থা করি। তখন এই হাকেন কোম্পানিটা আপনার সাথে এই বড় কোম্পানির ইন্টারভিউয়ের ব্যবস্থা করবে। আপনাকে যদি কথাবার্তা বলে ইন্টারভিউ তাদের পছন্দ হয়, তারপরে আপনি এই হাকেন কোম্পানির মাধ্যমে এই বড় একটা কোম্পানিতে যে আপনার ক্লায়েন্ট কোম্পানিতে যে কাজ করবেন। সেই ক্ষেত্রে আপনার বেতন কিংবা অন্যান্য সুযোগ সুবিধা কেমন হবে সেটা আমরা যদি দেখি, তো এইখানে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এই হাকেন কোম্পানিগুলা কিন্তু যেটা করে সেটা হলো যে এই বড় কোম্পানির থেকে একটা বড় পরিমাণের তারা কমিশন নেয়। কারণ আগে যেটা বলে আসলাম, বড় কোম্পানিগুলা ডাইরেক্ট এমপ্লয়ি নিতে চায় না, এতে তাদের ভবিষ্যতে বার্ডেন বেড়ে যায়। তো ধরি আমরা একটা ইউজ কেস ধরি যে বাংলাদেশ এই বড় কোম্পানিটা আপনার জন্য মাসে একশো ইয়েন দিচ্ছে, সেইখান থেকে যেটা হবে, এই হাকেন কোম্পানি চল্লিশ ইয়েন রাখবে। চল্লিশ ইয়েন রাখার পরে তারপরে এইখানে যদি তার মাঝখানে আবার যদি একটা বাংলাদেশি কোম্পানি থাকে, ধরে নেন এখানে মাঝখানে আর একটা বাংলাদেশি কোম্পানি আছে, তারা আবার এখান থেকে হয়তো বিশ তিরিশ ইয়েন রাখবে, রেখে বাকি যে তিরিশ ইয়েন থাকবে এইটা আপনাকে স্যালারি হিসাবে দেওয়া হবে। তা আমি এখানে একটা বাংলাদেশি কোম্পানি কি জন্য নিয়ে এসেছি সেটাও বলি। আপনারা হয়তোবা জানেন না অতটা, যেটা হয় বাংলাদেশি অনেক ছোট ছোট কোম্পানি আছে জাপানে, যারা এই হাকেন কোম্পানির সাথে আপনার চুক্তিবদ্ধ কিংবা চুক্তি করে। তারা যেটা করে, তারা বাংলাদেশ থেকে আপনার দক্ষ জনবল নিয়ে আসে, নিয়ে এসে এই ক্ষেত্রে তখন যেটা হয়, আপনি যদি বাংলাদেশ থেকে এই বাংলাদেশি কোম্পানির পক্ষ হয়ে আসেন, তখন কিন্তু আপনি এই কোম্পানির এমপ্লয়ি।
তারপরে এই কোম্পানিটা, বাংলাদেশি কোম্পানিটা জাপানিজ এই হাকেন কোম্পানির সাথে আলোচনা করে আপনার সিভি ওখানে দিয়ে আপডেট করে তারা আপনার জব খুঁজবে। এবং এই জাপানিজ হাকেন কাইসাটা আবার বড় যে ক্লায়েন্টগুলো আছে তাদের সাথে তাদের যোগাযোগ আছে, একটা গুড রিলেশন আছে, তারা তখন আবার পুশ করবে এইখানে যে আমার এরকম দশজন আছে যারা জাভা জানে, আপনার সি প্লাস প্লাস জানে, পাইথন জানে, ডেটা সায়েন্স জানে, what ever it is. তখন এই দুইটা কোম্পানির মধ্যে আবার কথাবার্তা হয়ে এইভাবেই কাজটা হয়। তো এখন এখানে আপনার মনে হতে পারে যে আমা আমি এই কোম্পানিটার জন্য মাসে একশো ইয়েন কামাচ্ছি, অথচ আমাকে দিচ্ছে তিরিশ ইয়েন, আমি তো অনেক ঠকে যাচ্ছি। না ভাই, আপনি খুব একটা ঠকতেছেন না, কিছুটা ঠকতেছেন। কিন্তু এইখানে যেটা হয়, আমি পরের স্লাইডে দেখাবো, এই দুইটা কোম্পানি কিন্তু আপনার জন্য অনেক রিস্ক নেয়। বাংলাদেশি এই কোম্পানিটা এবং এই জাপানিজ হাকেন কোম্পানিটা আপনার জন্য অনেক রিস্ক নেয়। সেই জন্য আপনি যখন হাতে টাকাটা পাচ্ছেন, আপনার টাকাটা অনেক কম। তো এখন কি ধরনের রিস্ক তারা নেয় সেটা আমি আপনাদের বলতেছি এই সিচুয়েশনের মাধ্যমে। ধরেন একটা হাকেন কোম্পানিতে ছয়জন এমপ্লয়ি আছে। এই ছয়জন কিন্তু সারা বছরই অ্যাক্টিভ থাকে না। অ্যাক্টিভ থাকে না মানে এরা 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 তখন কি করে, এরা কিন্তু এই হাকেন কোম্পানির জন্য বাইরে যে ইনকাম করে নিয়ে আসে, সেই ইনকাম দিয়েই এই হাকেন কোম্পানিটা টিকে থাকে, তাদের কর্মীদের বেতন দেয়। তো দেখা যায় যে দেখা যাচ্ছে যে এখানে ছয়জন কর্মী আছে এই হাকেন কোম্পানিতে, তারা তো লোক পাঠায় এই বড় ক্লায়েন্ট কোম্পানিতে, ঠিক না? তো দেখা যায় যে বছরে কোনো না কোনো সময় কিছু মানুষ ইনঅ্যাক্টিভ থাকে, যাদের কাজ নাই। কিন্তু জাপানের রুল অনুযায়ী আপনার কাজ থাকুক না থাকুক, এই হাকেন কোম্পানি কিন্তু এই not active লোকগুলাকেও প্রতি মাসে ঠিক মতো বেতন দেয়। এটা একবার গ্যারান্টিড, এটা দিবেই। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই হাকেন কোম্পানিতে যদি একশোটা লোক থাকে, একশোটা লোকই যে সবসময় বড় কোম্পানির সাথে কাজ করতেছে এরকম না। কিছু সময় কাজ থাকে না, কারণ বড় কোম্পানিগুলা যখন কাজ থাকে না তখন এই এমপ্লয়িগুলাকে আবার ফেরত দিয়ে দেয় হাকেন কোম্পানিতে। এই জন্যই কিন্তু আপনার বড় কোম্পানিগুলা অনেক টাকা দেয় প্রতি মাসে, কারণ এখানে একটা বড় রিস্ক ইনভলভ, ঠিক না? এই হাকেন কোম্পানি কিন্তু জানে না যে এই এমপ্লয়িটা এখানে যে কতদিন কাজ করতে পারবে, ঠিক আছে? এই জন্য এখানে দেখেন যে হাকেন কোম্পানি একটা বড় অঙ্কের টাকা এখান থেকে কেটে নিচ্ছে, কারণ তাদের তো অফিস চালাইতে হবে, তাদের এমপ্লয়ি চালাইতে হবে, এবং যে এমপ্লয়িগুলা এখন বর্তমানে কাজ নাই তাদেরও বেতন দিতে হবে। সেই জন্য কিন্তু এই কোম্পানিগুলা এই ধরনের বড় একটা অংশ কেটে নেওয়ার পরে আপনার কাছে একটা অংশ আসে। কিন্তু এই অংশটাও যে খারাপ আমি তা বলবো না, আপনার জাপানিজ মার্কেট হিসাবে এটাও যে খারাপ তা না। তো বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, আমি আরেকটু আগে যেটা বললাম, বাংলাদেশের এখন অনেক কোম্পানি আছে যারা মেইনলি ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে লোক নিয়ে আসে, তাদের এরকম জাপানে একটা কোম্পানি আছে।
এখন তারা তো এই বড় কোম্পানির সাথে তাদের অ্যাক্সেস নাই, হবেও না, ঠিক আছে? কারণ এই বড় কোম্পানিগুলা বিশেষ কিছু থ্রেশহোল্ড আছে, তাদের বিশেষ কিছু ক্রাইটেরিয়া আছে যে এত বড় না হইলে তোমার ক্যাপিটাল এত বড় না হইলে তুমি আমার সাথে কাজ করতে পারবে না। এই ধরনের বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আছে, যার ফলে এই বাংলাদেশি ছোট কোম্পানিগুলা এই বড় কোম্পানিগুলোর সাথে ডাইরেক্ট কন্ট্রাক্ট করতে পারে না। তখন যেটা হয়, এই বাংলাদেশি কোম্পানিগুলা এই হাকেন কাইসার সাথে কাজ করে এবং এই হাকেন কাইসার মাধ্যমে আপনি বিভিন্ন জায়গায় কাজ করতে যান এবং আপনি আপনার এই বাংলাদেশি কোম্পানির জন্য ইনকাম করে নিয়ে আসেন এবং সেই ইনকাম থেকে এই বাংলাদেশি কোম্পানিটা আপনাকে প্রতি মাসে বেতন দেয়। তো এটাই হলো আমাদের হাকেনের টোটাল কনসেপ্ট। তো লাস্টে আমি আমার পক্ষ থেকে যেটা আপনাদের একটু বলতে চাই সেটা হচ্ছে অ্যাজ এ রিকমেন্ডেশন, আপনি জাপানে এসে হাকেন কোম্পানির হেল্প নিতে পারেন, ইন্ডিভিজুয়ালি নিতে পারেন, এবং আপনি যদি কোনো বাংলাদেশি কোম্পানির মাধ্যমে আসেন তারা হয়তো বা হাকেনের মাধ্যমে আপনাকে কাজ করাবে। কিন্তু এখানে আমি যেটা বলবো যে আপনি দীর্ঘমেয়াদী এই ট্র্যাপের মধ্যে থাকবেন না। কারণ কি, আপনার কিন্তু পোটেনশিয়াল আছে। আপনি চিন্তা করেন, আপনি এই বড় কোম্পানিতে কাজ করতেছেন এবং তারা আপনাকে রাখতেছে, মানে আপনার কিন্তু যোগ্যতা আছে, কিন্তু মাঝখানে এই দুইটা কোম্পানি আপনার প্রফিট খেয়ে ফেলতেছে। তা আপনি যদি ভালো করে ভাষা শিখেন এবং এই বড় কোম্পানির কাজের আপনার অভিজ্ঞতা হয়ে যায়, তাদের সাথে যদি ওঠা বসা ঠিক মতো করতে পারেন, তখন কিন্তু আপনি যদি জেএলপিটি এন টু লেভেল খানিক থাকেন, আপনি ওপেন মার্কেটে জবের ট্রাই করে আপনি সরাসরি এই ধরনের বড় একটা কোম্পানিতে ঢুকে যেতে পারবেন। এবং কিভাবে এটা আরও সম্ভব সেটা বলি। আপনি যখন এই হাকেন কোম্পানির মাধ্যমে এখানে তিন চার বছর কাজ করবেন, আপনার কিন্তু রেজুমে অনেক ভারী হবে, ঠিক না? আপনি আপনার রেজুমেতে লিখতে পারবেন যে আমি সনি কিংবা নিসান কিংবা টয়োটাতে আমি চার বছর এই লাইনে কাজ করেছি। তখন কিন্তু আপনি অতি সহজে ওপেন মার্কেটে একটা জব খুঁজে পাবেন এবং এই একশো ইয়েনটা কিন্তু তখন আপনি একা পাবেন। এই মাঝখানে যে যারা অংশীদার হয়েছিল তারা কিন্তু আর থাকবে না। এভাবেই কিন্তু আপনি আপনার জীবনটা জাপানে সুন্দর করতে পারেন, স্কিল আপের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে এবং স্টেপ বাই স্টেপ অ্যাপ্রোচের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জাপানে হাকেন কাইসাগুলো কিভাবে কাজ করে। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রথমে যেহেতু বলে এসেছি এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.